কদিন আগে ঝাড়খণ্ডের ধানবাদে গেছিলাম থিয়েটার ফেস্টিভ্যালে পার্টিসিপেট করতে, আর আমাদের রেখেছিল ধানবাদের বিলাসবহুল প্রপার্টি হোটেল ভিভানাতে। ধানবাদ জাংশন থেকে গাড়িতে তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম হোটেল ভিভানাতে। স্টেশন থেকে হোটেলের ডিস্টেন্স চোদ্দ কিলোমিটার। হোটেলে এন্ট্রি নিয়ে দেখলাম খুব সুন্দর সাজানো গোছানো একটা রিসেপশন এরিয়া। রিসেপশনে বসে কিছুক্ষণ সময় কাটানোর পর আমাদের রুম অ্যালট হয়ে গেল। এখন যাওয়া যাক আমার রুমে। আর আমার রুমটা দিয়েছে ফার্স্ট ফ্লোরে। রুমে ঢুকতেই বেজে গেল রাত আটটা। আগামীকাল সন্ধ্যেবেলা আমাদের থিয়েটারের শো। চলে এলাম আমার রুমে। আগামী দুদিনের জন্য এই রুমটা আমার। চলো এবার ছোট করে একটা রুম ট্যুর হয়ে যাক। রুমের মধ্যে টিভি, টেবিল, চেয়ার, একটা বড় বেড, ফ্রিজ সবই রয়েছে। আর রয়েছে একটা বড় গ্লাস উইন্ডো, আর সঙ্গে ছিল একটা দারুণ সুন্দর ওয়াশরুম। সঙ্গে ছিল কিছু mandatory bathroom kit, loofah, dental kit, shaving kit, comb, soap, face wash, body wash, conditioner etcetera. এরপরই ফ্রেশ হয়ে নিজের জন্য বানিয়ে নিলাম গরম গরম কফি। সকাল নটায় ছিলাম নিজের বাড়িতে, এখন ঘড়িতে রাত নটা। আর এখন রয়েছি প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের ছোট্ট শহর ধানবাদের এক অচেনা হোটেলে। জীবন এমনই গতিময় আর পরিবর্তনশীল। কিছুক্ষণ পর চলে এলাম ডাইনিং রুমে ডিনার করতে। আজকের মতন দিন এখানেই শেষ। পরদিন সকালে ঘুম থেকে উঠে জানলার পর্দা সরিয়ে দেখলাম আকাশ বেশ মেঘলা। ইতিমধ্যে বাইরে শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। এরপর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম থিয়েটারের হলে যাওয়ার জন্য।
হোটেল থেকে থিয়েটার হলের ডিস্টেন্স নয় থেকে দশ কিলোমিটার। এই থিয়েটার হলেই আজ সন্ধ্যায় আমাদের নাটকের শো। এগুলো ট্র্যাডিশনাল শ্যাডো পাপেট, পশুর চামড়া কেটে তার উপর রং করা। আর বাইরে চলছিল রাজস্থানি পাপেটের একটা পারফরমেন্স। রাতে শোয়ের পর হোটেলে ফিরে ডিনার সেরে ফেললাম। এভাবেই কেটে গেল ঝাড়খণ্ডের দুটো দিন। Subscribe for more videos, stay connected.